কাদম্বিনীর ন্যায় বিচারের দাবি মেলালো ভূপেন হাজারিকা, অরিজিৎ সিংকে। আন্দোলনকারীদের হাতে ও গঙ্গা বইছ কেন আর কবে লেখা প্ল্যাকার্ড। প্রতিবাদ মিছিলের জন্য প্রস্তুত করা ফ্লেক্সে কবিতার ছন্দে সাফ বক্তব্য, একটা করে বাড়ছে দিন, তিলোত্তমা বিচারাধীন, থামবে না এই ক্ষোভের ঝড়, জাস্টিস ফর আরজিকর। কাদম্বিনীর দেহ উদ্ধারের পর 25 দিন পেরিয়ে গিয়েছে, বিচার এখনো অধরা, অজানা আসল দোষীদের পরিচয়ও। এই অবস্থায় কাদম্বিনীর জন্য ন্যায় বিচার চেয়ে পথে নামলেন তথ্য প্রযুক্তি কর্মীরা। উঠল জাস্টিস ফর আরজিকর দাবি, চলল গান।
আরে লুট করে চুরি করে, আরে লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
আমাদের ডাক্তাররা যে 5 দফা দাবিতে আন্দোলন চালিয়ে আসছে, আমরা পথে দেখেছি তাদেরকে গত 5 দিন 6 দিন এবং লাস্ট দুদিন লালবাজারের সামনে যে 5 দফা দাবি। প্রথম দাবি হচ্ছে যে এই দোষীদেরকে আড়াল না করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা, 2 সিপির পদত্যাগ এবং 3 ওয়ার্ক প্লেসে আমাদের মহিলাদের মানে সুরক্ষা দেওয়া। এই 3 মেজার দাবি। তার মধ্যে আরেকটা দাবি ছিল স্বাস্থ্য ভবন থেকে আমাদের সন্দীপ ঘোষকে বরখাস্ত করা, সেটা অবশ্যই হয়ে গেছে। তো আমাদের এই 5 দফা দাবির মধ্যে বাকি 4 দফা দাবি নিয়ে আমরা লড়ছি।
আমরা সরাসরিভাবে চাইছি আমাদের যে বোন, তার যে এরকম মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে, এর প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। আমরা আজ এর শেষ দেখে ছাড়বো। আর কোনোভাবে আমরা পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কারোর প্রতি ভরসা করতে পারছি না। আজ মোটামুটি 25 দিন পেরিয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত বিচার পাইনি। এই নিয়ে আমরা বারংবার পথে নামছি। আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে নিউ টাউনের ইকো স্পেস থেকে বিশ্ববাংলা মোড় পর্যন্ত মিছিলের কর্মসূচি নিয়েছিলেন তথ্য প্রযুক্তি কর্মীরা। ডিএলএফ থেকে আরও একটি জমায়েতেরও মূল মিছিলের সঙ্গে মিশে যাওয়ার কথা। সেই মতো শত পায়ে মেদিনী কাঁপিয়ে শুরু হয় মিছিল। একদিকে তথ্য প্রযুক্তি কর্মীদের গান, স্লোগানিং, আর অন্যদিকে তখন নিউ টাউনের আকাশে ধীরে ধীরে কালো হয়ে সন্ধে ঘনাচ্ছে। কাদম্বিনীর বিচারের দাবিতে শত পায়ের চাপ, নতুন গর্জন। এর মধ্যেই নাগরিক মিছিলকে কার্যত জোর করে সার্ভিস রোডে ঢুকিয়ে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঈষৎ বচসারও সৃষ্টি হয়, তবে বড় কিছু হয়নি। মিছিল শান্তিপূর্ণভাবে বিশ্ববাংলা গেটে পৌঁছয়। ততক্ষণে পুরো দস্তুর সন্ধে। অন্ধকার দূর করে আলোর সাজে সেজে উঠেছে তিলোত্তমা কলকাতা। আর মনের কালিমা দূর করতে কাদম্বিনীর ন্যায় বিচারের দাবিতে জ্বলল আন্দোলনকারীদের মোবাইলের ফ্ল্যাশ লাইট, জ্বলল মোমবাতিও। দাবি একটাই, কাদম্বিনীর ন্যায় বিচার।
প্রথম থেকেই ব্যাপারটা যেভাবে গড়িমসিতে চলছে, ঘটনাস্থল ভ্যান্ডালাইজ করে দেওয়া, এভিডেন্স ট্যাম্পারিং, তো এগুলোর পক্ষে আমরা সুবিচার চাই। আমাদের চটজলদি বিচার চাই না, যাকে তাকে ধরে তাদেরকে শাস্তি দিয়ে আমাদের যেন এটা বোঝানো না হয় এরাই, আমরা প্রকৃত দোষীর শাস্তি চাই।
আমরা আন্দোলন ততদিন চালিয়ে যাব যতদিন না তিলোত্তমার খুনিরা ধরা পড়ে।
সুপ্রিম কোর্টের শুনানি তো আগামীকাল ছিল, সেটা পিছিয়ে পিছিয়ে গেল।
যতদিন পিছিয়ে যাক ততদিন এই আন্দোলন চলবে, লড়াই থামবে না।
প্রতিবাদ আলো জ্বালিয়ে, প্রতিবাদ আলো নিভিয়েও, প্রতিবাদ চিৎকারে, প্রতিবাদ নীরবতায়। প্রতিবাদের শহর কলকাতা দেখছে কোনো রকম রাজনীতির রং ছাড়া ভিন্ন মাত্রার নাগরিক প্রতিবাদ। ক্যামেরা নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.